বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমি রাজ ওভারসিজ থেকে মোহাম্মদ লিটন খন্দকার বলছি। আমাদের আরএল নাম্বার হচ্ছে 0025। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী কবরস্থান, 27 নম্বর রোড, 1 নম্বর গেট, কবরস্থানের সামনে, 43 নম্বর বিল্ডিং আমাদের অফিস, দুইতলা ভবন, কিউ নাম্বার রাজ ওভারসিজ 5। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে অল্প কয়েকদিন আগে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিলাম। সেই কোম্পানির নাম হলো Coastal Contracting কোম্পানি। তো আজকে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্য হলো, আপনাদেরকে আমি আগের ভিডিওতে বলছি যে এই কোম্পানির আমরা পাসপোর্ট সাবমিশন করতেছি, ডেলিগেট হবে আর ডেলিগেট ফাইনাল ডেলিগেট সামনে হবে, আপনারা পাসপোর্ট জমা দেন, সাবমিশন করব আমরা। তো এই ভিডিও দেখে আপনারা অনেকেই অনেক জায়গা থেকে এসে আমাদের অফিসে পাসপোর্টগুলো সাবমিশন করে রেখেছেন, 6 কপি ছবি সহ, এবং আপনারা মেইন পাসপোর্ট জমা দিয়েছেন। তো যারা প্রথম অবস্থায় জমা দিয়েছেন আমাদের অফিসে পাসপোর্টগুলো, আপনারা 27শে ডিসেম্বর ডেলিগেটকে তো ইন্টারভিউ দিবেন, যারা আগে জমা দিয়েছেন প্রথম অবস্থা। আর যারা এখনো সময় আছে আপনারা পাসপোর্ট জমা দিতে পারবেন আমাদের অফিসে 25 তারিখ পর্যন্ত। 25 তারিখ পর্যন্ত আপনারা আমাদের অফিসে পাসপোর্ট জমা সাবমিশন করতে পারবেন Coastal Contracting কোম্পানিতে যারা ইন্টারভিউ দিবেন। আপনাদের ডেলিগেট হবে যারা 25 তারিখের ভিতরে, আজ থেকে 25 তারিখের ভিতরে যারা পাসপোর্ট সাবমিশন করবেন আমাদের অফিসে, 6 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং মেইন পাসপোর্ট নিয়ে আসবেন আমাদের অফিসে। যারা এই পাসপোর্টগুলো আমাদের অফিসে জমা দিবেন, আপনারা ডেলিগেট করবেন 28শে ডিসেম্বর। আর যারা আগে জমা দিয়েছেন 27শে ডিসেম্বর ডেলিগেট আপনারা দিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য Coastal Contracting কোম্পানি ডেলিগেট কিন্তু ইন্টারভিউ হবে ফাইনাল ডেলিগেট 27 ও 28শে ডিসেম্বর 2024। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য যে Coastal Contracting কোম্পানিতে কর্মী নিবে, মোট কয়েকটি ক্যাটাগরিতে কর্মী নিবে। তো এর মধ্যে এক নম্বর যে ক্যাটাগরি অ্যাডমিনিস্ট্রেশন, এটাতে ডাটা এন্ট্রি, টাইমশিট, পেরোল কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় বন্ধুরা, সিভিল ইঞ্জিনিয়ার ডিপ্লোমা BCS থাকতে হবে, BSc।
এটার স্যালারি হবে 2200 থেকে সৌদি 300 খানা প্লাস ওটি প্লাস বাসস্থান প্লাস আকামা এয়ার টিকিট সম্পূর্ণ কোম্পানি দিবে। আর কানাডা 300 রিয়াল, কোম্পানি 300 রিয়াল দিব, নিজে রান্না করে খেতে হবে। এখানে অ্যাডমিনিস্ট্রেশনের যে স্যালারিটা, ওই স্যালারিটাও সেম 2200 থেকে 300 Saudi Riyal. Civil foreman, civil ফোরম্যানের salary হবে 1900 থেকে 1900 প্লাস 300, 300 খানার, 8 ঘন্টা duty, 1900 Riyal civil foreman. General labour কাজ হবে ল্যান্ডস্কেপিং এবং এগ্রিকালচার চারা রোপণ করা, চারা পরিচর্যা করা, এগুলো হইছে জেনারেল লেবার কাজ। তো অনেকেই মনে করছেন যে আসলে Coastal Contracting কোম্পানির যে কাজটা, এটা সম্ভবত বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ না, ওইটা কাজ হবে চারা রোপণ করা, ফুলের গাছ। বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে যে গ্লোবাল একটা বড় একটা প্রতিষ্ঠান, ওইখানে বিভিন্নভাবে সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে যে সৌন্দর্য তৈরি করার একটা মাধ্যম হয়েছে লেবারদের কাজ। লেবাররা চারা রোপণ করবো সুন্দর সুন্দর ফুলের গাছগুলো এবং অনেক ফুলের গাছ লাভ অথবা সৌন্দর্য যে কোনো বিষয়েই তৈরি করবে এই জেনারেল লেবার যারা কাজ করবেন। এটা কিন্তু সরকারি একটা প্রতিষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠানের ভিতরে কাজ করাবে, অর্থাৎ বলা যায় যে এই কাজের ধারণাটা বা সংক্ষেপের নাম বলতে পারি গার্ডেনার। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যারা কাজ করবেন তাদের ডিউটি হবে 8 ঘন্টা প্লাস বয়স সীমা হবে যারা ডেলিগেট ইন্টারভিউ দিবেন 22 থেকে 36 বছর পর্যন্ত এবং উচ্চতা কমপক্ষে পাসপোর্ট 4 ইঞ্চি হতে হবে। কমপক্ষে সর্বোচ্চ আপনাদের পাসপোর্ট 4 ইঞ্চি হলেও চলবে, শুধু আমাদের জন্য এই সিস্টেমটা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা কেউ বিদেশ ফেরত থাকেন, আপনার এই কোম্পানিতে যেতে চান, তাহলে আপনারা যোগাযোগ করুন। আপনারা যে কোনোভাবে হোক ভালো পোস্টে যেতে পারবেন, ভালো কাজে আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী। তো যদি কোনো ব্যক্তি বিদেশ ফেরত থাকেন তাহলে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনাদের এই কাজ এই কোম্পানিতে যে কোনো একটা ক্যাটাগরি দিলে আপনাদের অনেক অনেক ভালো হবে, কাজের ধরন ভালো এজন্য আপনারা আমাদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের রেড সি গ্লোবাল এটা একটা প্রতিষ্ঠান বা প্রজেক্ট, ওই প্রজেক্টে কাজ করবে Coastal Contracting কোম্পানি লোকে। তো Coastal Contracting কোম্পানি অনেকে প্রশ্ন থেকে এটা কি সাপ্লাই নাকি ডাইরেক্ট? তো তাদের উদ্দেশ্যে বলছি, এটা একটা ডাইরেক্ট কোম্পানি। ওই কোম্পানির নামে ভিসা হবে, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের রেড সি গ্লোবালের অধীনে Coastal Contracting কোম্পানিতে যাওয়ার
আগ্রহী রয়েছেন যারা আমাদের অফিসে শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের অফিসে আসবেন ঢাকা, যখন আসবেন আমাদের অফিসে তখন আপনাদের মেইন পাসপোর্টের সাথে ছয় কপি ছবি পাসপোর্ট সাইজে নিয়ে আসার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা আমার, এই জেনারেল লেবারে যারা ডেলিগেট ইন্টারভিউ দেবেন আপনাদের স্যালারি হবে 1000 থেকে প্লাস 200 রিয়াল। 1000 রিয়াল বেসিক ডিউটি 8 ঘন্টা 1000 রিয়াল স্যালারি, তা খানা বাবদ 200 রিয়াল। যদি খানা কোম্পানি দেয় তাহলে আপনাকে 1000 রিয়াল স্যালারি দেবে কোম্পানি, ডিউটি 8 ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে। আর যদি কোম্পানি থেকে যদি খানা আপনাকে দিয়ে দেয় তাহলে আপনাকে 200 রিয়াল যে টাকাটা থাকবে ওই টাকাটা কোম্পানি দেবে না, টাকাটা কাটবে। আর যদি কোম্পানি থেকে কোনো খাবার না দেয় তাহলে স্যালারির সাথে 200 রিয়াল দিয়ে দেবো, নিজে রান্না করে খেতে হবে। প্রিয় বন্ধুরা আমার, এখানে জেনারেল হেল্পার বাদে যে ক্যাটাগরি ইন্টারভিউ দেওয়া হবে বয়স সীমা হবে 22 থেকে 40 বছর পর্যন্ত। যাদের বয়স 22 থেকে 40-এর ভিতরে রয়েছে আপনারা জেনারেল হেল্পার ছাড়া Coastal Contracting কোম্পানির যে অন্যান্য ক্যাটাগরি রয়েছে আপনার অন্যান্য ক্যাটাগরির এই বয়স সীমায় আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। যাদের এই বয়স সীমা রয়েছে আপনারা কোম্পানিতে সিভিল ফোরম্যান সহ বিভিন্ন যে ক্যাটাগরি রয়েছে সিভিল হেল্পার ছাড়া আপনারা কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবেন। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের Coastal Contracting কোম্পানিতে 27 এবং 28শে ডিসেম্বর ফাইনাল ইন্টারভিউ দিতে চান তাহলে আপনারা আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানি Coastal Contracting কোম্পানির ওই কোম্পানি সম্পর্কে জানতে হলে বিস্তারিত বা কোনো কিছু যদি আপনারা ডিটেল জানতে চান তাহলে ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন, অথবা ভিডিওর কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি সাথে সাথে রিপ্লাই করার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরিশেষে বলে যাই, যারা সৌদি আরবের সুনামধন্য Coastal Contracting কোম্পানিতে আগ্রহী যারা যাওয়ার, আপনারা যারা ফাইনাল ইন্টারভিউ দেবেন ২৭ এবং ২৮শে ডিসেম্বর, আপনারা আমাদের অফিসে শীঘ্রই যোগাযোগ করে পাসপোর্ট, মেইন পাসপোর্ট এবং ৬ কপি পাসপোর্ট সাইজের ছবি আমাদের অফিসে জমা দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানিগুলোর ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।